আমি কবি নই, আমি জেনেছি কখনো কবি হতেও পারবো না। তবে আমি কবিতা পছন্দ করি, আবৃত্তি করি ও লেখি। আমি আরও পছন্দ করি নগরের উড়ন্ত ধূলিকণা গায়ে মেখে হাঁটতে। আমি দেখেছি এই সজ্জিত নগরীর কত প্রাণ রোজ রাতের আধারে অজস্র অশ্রু ছড়াতে। আমি কত অশ্রু দেখিতে পাই, শুনিতে পাই কান্নার আওয়াজ। একই সুর একই সঙ্গীত গেয়ে যায় একাধারে। মুমূর্ষু জীবনের সেই সুরে আমি হারাই অসাধ্য দুখানা কবিতার পৃষ্ঠা ঘিরে। যদিও আমি কবি নই, আমি কবি নই, তবুও আমি লিখতে পছন্দ করি এই নগরীর মানুষের কথা, জীবনের কথা, তাদের জীবনে ধেয়ে চলা স্রোতের কথা। এই সজ্জিত নগরীতে ছেঁড়া কম্বল, শাল, বস্তা এবং মাদুরের নিচে লুকিয়ে আছে এমন অনেক দুঃখ যা রাতের আধারে ফুপিয়ে ফুপিয়ে কাঁদে। আমি তা লিখতে পছন্দ করি। সজ্জিত নগরীতে মানুষের দুঃখ একেবারেই বেমানান। এই শহরটা বেমানানে ঘিরে আছে, কেহ অপূর্ণ তার স্বাদে, কেহ বা দুমুঠো ভাতে। সেই বেমানান শহর ছেড়ে নীরবতার খোঁজে আমি জীবনকে নিয়ে যাই গভীর আধারে, জ্যোৎস্নাশূন্য নদীর তীরে। আমি জীবনকে ভাসিয়েছি উত্তাল স্রোতে, সেথায় দেখিতে পাই কত জীবন এ স্রোতেও তলিয়ে যেতে। হায় জীবন, এ কেমন জীবনের রং! এ তো জীবন নয়, শকুনের খাবার। অভাব অনাটন দুঃখ কষ্ট দিবারাতে ঠুকে ঠুকে খাচ্ছে কত নিরীহ মানুষকে আমি দেখিতে পাই। আমি খুব ক্লান্ত হই তাদের ব্যর্থহীন আত্মচিৎকারে আমার ব্যর্থতা ডাকতে।